বিয়ের আগে দুর্গাপূজার জামা কাপড় কেনার বায়না।
মা, দুর্গাপূজার বাজার করতে কবে যাবা? আমার সব বান্ধবী তিনটা চারটা করে জামা হয়ে গেছে, কিন্তু আমার একটাও হয়নি। যাবো, তুই আজকে আগে স্কুল থেকে আয়, তারপর যাব। তার মানে আজকে বিকালে পড়তে যাব না? না, বাজার গেলে তুই পড়তে যাবি কি করে? এ কি মজা, আজকে আমরা দুর্গাপূজার বাজার করতে যাব। হয়েছে হয়েছে, অত আনন্দ করতে হবে না, যাও এবার স্কুলে যাও। ও মা, বলছি বড় মাসি, ছোট মাসি, মামা, পিসুমণি ওরা আমাকে কবে জামা কাপড় দিতে আসবে? এখনো তো আসলো না, আর তো পূজা কয়েকটা দিন বাকি।
ও, তোকে তো বলাই হয়নি, তোর মামা এবার আসতে পারবে না, বড় মাসি ছোট মাসি আসবে, ওদের হাতে তোর মামা জামা কাপড় পাঠিয়ে দিবে। আর তোর পিসি তো জানিস পূজার কয়েকদিন আগে এসে তোকে জামা দিয়ে যাবে।
তার মানে বড় মাসি দিবে একটা জামা, ছোট মাসি দিবে একটা জামা, মামা দিবে একটা জামা, আর পিসুমণি দিবে একটা জামা, চারটা হলো। আর তোমার সাথে গিয়ে আমি পাঁচটা ছটা জামা কিনবো।
কেন ছটা জামা কি করবি? তোর মামা মাসিরা ওদের চারটা জামা হবে আর আমি একটা জামা দিব, পাঁচ দিনের পাঁচটা জামা।
না মা, দুর্গাপূজা তো পাঁচ দিন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী। আমি ওই পাঁচ দিনে দুটা করে জামা পরবো, তাহলে আমার দশটা জামা লাগবে। ও মা, বলো না, তুমি আমাকে ছটা জামা কিনে দিবা তো বলো না, না হলে তো আমাকে আর কেউ জামা দেওয়ার নাই। ও মা বলো বলো, আমাকে কিনে দিবা ছটা জামা, বলো না মা বলো।
আচ্ছা বাবা দিব রে দিব, তুই যা এখন স্কুলে যা। আর আজকে কিন্তু ঘুরে ঘুরে একদম বাড়ি আসবি না, তাড়াতাড়ি বাড়ি আসবি, সন্ধ্যার আগে আগে বাজার যাব, নইলে ওই জামা কাপড় ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিতে পারবো না। তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে মা। কি মজা, আজকে দুর্গাপূজার বাজার করতে যাব, আজকে আর প্রাইভেট যেতে হবে না, তাড়াতাড়ি স্কুলে যাই আমি। আর স্কুলে গিয়ে আমি সবাইকে বলবো আজকে আমি দুর্গাপূজার বাজার করতে যাব, তাড়াতাড়ি স্কুলে যাই।
বিয়ের পর দুর্গাপূজার জামা কাপড় কেনার বায়না।
কি গো, তুমি বেতনটা কবে পাবা?
আর দু তিন দিন পরে পাবো। কেন বলো তো?
কেন তুমি জানো না, দুর্গাপূজা হাতে গোনা আর কয়েকটা দিন বাকি, সবাইকে তো জামা কাপড় দিতে হবে নাকি?
ও, আমি তো ভুলে গেছিলাম।
তুমি তো ভুল পাই, সব কিছু আমাকে মনে রাখতে হবে।
এক কাজ করো, কাকে কাকে দিবা সেটার একটা লিস্ট বানাও।
দাঁড়াও, তোমার মা, বাবা, ভাই, বোন, দিদি, জামাইবাবু আর দিদি শ্বশুর শাশুড়ি আর তোমার ভাগনা। আর আমার বাড়িতে আমার মা, বাবা, আমার ভাই বোন, আমার দিদি, জামাইবাবু আর আমার ভাগ্নি। ব্যাস হয়ে গেছে। ও তোমার জন্য হয়ে গেছে।
আচ্ছা, কত লাগতে পারে তাও সবার জামা কাপড় কিনতে?
তুমি বেতন পাবা তিরিশ হাজার, সবার কেনাকাটা হবে পনেরো হাজার টাকার মধ্যে, আর পাঁচ হাজার টাকার মাসের বাজার করব। মাসের বাজারটা একটু বেশি টাকার করবো, তার কারণ হচ্ছে যে পূজা পানির দিনে সবাই তো বাড়িতে আসবে, আত্মীয় স্বজনরা, তো জিনিসপত্র একটু বেশি লাগবেই। আর বাকি থাকে দশ হাজার, সেটা হচ্ছে শাক সবজি মাছ মাংস, আর সারা মাসটা তো চলতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসছি, আমার আবার কাজের দেরি হয়ে যাচ্ছে, আসছি।
হুম, বিয়ের আগে কত কত জামা কাপড়, কসমেটিক্স, নানান ধরনের জুতো কিনতাম, আর বিয়ের পর পুজোতে কাকে কী দিব সেই ভাবতে ভাবতেই নিজের জন্য আর কিচ্ছু কেনা হয় না। এটাই হচ্ছে মেয়েদের বিয়ের আগের আর বিয়ের পরের জীবনের তফাৎ।